স্পষ্ট একটা বার্তা আমাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে এটার সুষ্ঠু বিচার আমাদের সামনে আপনি করবেন, আপনারা তদন্ত করে করবেন। ক্যামেরা আছে, আমরা ফুটেজ বের করে দিব, আমরা ফুটেজ বের করে দিব এবং যে করছে এটা দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে।
এখানে আমি হ্যাঁ ওটা ওটা একটু দাও, ওটা আমার একটু দাও, ওটা আমার।
না হলে আমরা আপনারা বলবেন যে আপনারা আমরা বলবো যে কাভারেজ করতে দেয় না তারা।
আরে না, আচ্ছা শোনো, রাস্তায় তোমরা থাকো আমরা থাকি, তাই না? আমরা কিন্তু সবসময় রাস্তায় আছি। এখন তোমাদের সাথে এই যে আমাদের যে ইন্টেনশনালি কোনো কিছু করে, এটা খুবই দুঃখজনক। এটা যদি ইন্টেনশনালি কেউ করে থাকে, এটা খুবই খারাপ কাজ করছে, আমি বলে দিলাম। এইখানে আমাদের যারা ইয়াং ছেলেপেলে, যারা বিভিন্ন জায়গা থেকে আসে, কেউ মিরপুর থেকে আসে, কেউ ডেমরা থেকে আসে।
ভাই আপনাদের বলি, রাজার রাজারবাগ Police লাইন্স পাঁচ তারিখের পরে ছয় তারিখেও ঢুকতে পারে নাই, সাত তারিখে কোন সাংবাদিক তারা ঢুকতে দেয় না।
আচ্ছা, আমি বারবার চেষ্টা করছি না,
আমি লাইভের রিস্ক নিয়ে আমি প্রথম খন্দকার আসিফুজ্জামান তখন বার্তা টোয়েন্টি ফোরে কাজ করি, আমি প্রথম রাজারবাগ Police লাইন্সে ঢুকছি। ওদের কথা
আর তোমার তো আমি প্রথম, শোনো তুমি,
মায়ের তো একটা ধরন থাকে, এটা তো মায়ের একটা ধরন থাকে, আমাদের দোনোজনের কার আস্তে আস্তে মায়ের তো একটা ধরন থাকে।
আপনারা যদি না করে দেন যে আমরা যখন কাজ করব আপনারা কাভারেজে যান না, আমরা করব না, আমরা করব না ভাই, আমরা করব না।
আরে না পাগল, তুমি তোমারা তো আমরা চিনি না।
সবার গায়ে, আমি শুধু আমি একা না, এখানে আমাদের যত সহকর্মী সবাই সবাই।
এখানে আমরা যারা ছিলাম, আমি সরজমিনে আমি বলছি যে ভাই দেখেন আমি রিপোর্টার, সরজমিনে রিপোর্টার, তারপরে আমাকে আক্রমণ করছে। আক্রমণ করার পরে আমার মোবাইলটা আমার স্ট্যান্ড থেকে পড়ে গেছে, আমার মোবাইলটা পড়ে গেছে, আরেকজন আরেকজন শিক্ষক মোবাইলটা আমার হাতে দিয়েছে। তারপরে আবার যখন আসছি, তারপরে ওই পুনায় আমার ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে। আমি সরজমিনে কাজ করি। আমাদের আমরা সাংবাদিক যারা আছি, আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা সমাজের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি।